একাধিক জঙ্গি হামলার পর তদন্ত শুরু করে গোয়েন্দা সংস্থাগুলো। তদন্তে নেমে নিষিদ্ধ ঘোষিত কয়েকটি সংগঠনের তৎপরতা সম্পর্কে জানতে পারে সংস্থার সদস্যরা। গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদে সামরিক প্রশিক্ষণ ও সমন্বয়ের জন্য জঙ্গিদের দুর্গম চরাঞ্চল ব্যবহারের কৌশল সামনে আসে। জানা যায়, পদ্মা মেঘনা নদীর পার্শ্ববর্তী বিভিন্ন চর এবং যমুনা নদী সহ উত্তরাঞ্চলের বিচ্ছিন্ন ভূখণ্ডেই জঙ্গিদের তৎপরতা বেশি। এর মধ্যে কুড়িগ্রামের কয়েকটি চর জনপদ থেকে বিচ্ছিন্ন, যার সুযোগ নিচ্ছে উগ্রবাদীরা।
তৈয়বখাঁ চর, তারপরে ভাইয়ারহাট, মধুপুর, তারপরে থেতরাই, এই চরগুলোতে আমাদের যাওয়ার কোনো যোগাযোগ নাই। ওখানে জঙ্গিবাদ যারা, ওরা আসি স্থান দিয়ে নিচ্ছে। আমাদের যে যুবক ছেলেপেলেদের তারা যে এমনভাবে একটা জড়াই নিচ্ছে, নিয়ে আমাদের ক্ষতি করতেছে।
বিদ্যালয় তৈয়ব খান কাবুখান এগুলো কোনো ইয়া নেই, সমস্যা যোগাযোগ নেই।
এখন ভাই ওটা শহরের মধ্যে রাস্তাঘাট নাই, প্রশাসন যেতে পারে না।
স্থানীয়রা বলছে, এসব অঞ্চলে চলাচলের জন্য বিভিন্ন কৌশল নিচ্ছে উগ্রবাদীরা।
ওরা আসি এখানে কিছুদিন ছিল, তাবলিগ বলে আমরা তাবলিগ।
যখন আমরা বুঝলাম যে আসলে ওরা তাবলিগ জামাত না, ওরা আহলে হাদিস তাবলিগ জামাত, ওরা কিছু না, ওরা আসলে জঙ্গি প্রশিক্ষণ নেওয়ার জন্য এখানে আসছিল এবং জঙ্গি প্রশিক্ষণ ওরা এখানে নেয়।
ঝুঁকি বিবেচনায় দুর্গম চরাঞ্চলে পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে।
চরাঞ্চলগুলিতে যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসা সহ আমরা সেখানে জনসচেতনতা, কমিউনিটি পুলিশিং এর কিছু কাজকর্ম করছি এবং তাই চরগুলোর উপরে আমাদের নজরদারি অব্যাহত আছে।
মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এসব চরে স্থায়ী ফাঁড়ি স্থাপন ও নৌটহলের জন্য পুলিশের সক্ষমতা বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। আমিন বাবু।